বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাফিজুর রহমান চৌধুরী, সিনিয়র শিক্ষক, বানিয়াচং সিনিয়র ফাজিল আলী মাদ্রাসা, বানিয়াচং, হবিগঞ্জ। আজ আমি সকালবেলা হাঁটতে বেরিয়েছি এবং মহারত্ন পাড়া এসি এসডিপি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের সামনে উপস্থিত হয়েছি। আমি আপনাদেরকে মহারত্ন পাড়ায় এসি এসডিপি মডেল মাধ্যমিক বিদ্যালয় দেখাবার চেষ্টা করছি। খুবই সুন্দর একটি বিদ্যালয়। আমি বিদ্যালয়ের সামনে উপস্থিত হয়েছি। এই বিল্ডিংয়ে লেখা আছে, যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। আমার সামনে লেখা আছে, বই পড়ি আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারেরই। সামনে লাইব্রেরি দেখা যাচ্ছে। এটা সম্ভবত সহকারী প্রধান শিক্ষকের রুম। আমার সামনে প্রধান শিক্ষকের রুম দেখা যাচ্ছে। সামনে লেখা আছে ওয়াটার পয়েন্টস ফর গার্লস। এটা পতাকা উত্তোলনের খুঁটি, এখানে অবশ্যই পতাকা উত্তোলন করা হয়। স্কুলটি সম্ভবত দোতলা বিশিষ্ট। আমার সামনে লেখা আছে শিক্ষাই জাতির মেরুদণ্ড। সামনে লেখা আছে অধ্যবসায়ী শিক্ষার্থীদের প্রধান তপস্যা এবং নবম শ্রেণী লেখা আছে। আমার সামনে লেখা আছে শিক্ষাই দেশকে দারিদ্র্য মুক্ত করতে পারে। এই রুমে আমার সামনে এই রুমে লেখা আছে শিক্ষক মিলনায়তন। এই রুমে লেখা আছে শৌচাগার। একটি টিনের ঘর আছে, সম্ভবত ইহা অনেক আগের বা অনেক পুরাতন। সামনে স্কুলের সামনে স্কুলের গেট এবং পূর্ব দিকে স্কুলের গেটটি অবস্থিত এবং পূর্ব দিকে স্কুলের ওয়ালও দেওয়ালও দেওয়া আছে।
দক্ষিণ দিকে খেলার মাঠ আছে, সম্ভবত এই মাঠটি হাই স্কুলেরই মাঠ। মাঠের সরি উত্তর দিকে খেলার মাঠটি আছে। এই মাঠটি সম্ভবত মহারত্নপাড়ার হাই স্কুলেরই মাঠ। মাঠের উত্তর দিকে একটি পুকুরও দেখা যাচ্ছে। তারপর উত্তর দিকে মানুষের বাড়িঘর দেখা যাচ্ছে। পূর্ব দিকে ও মানুষের বাড়িঘর আছে, পশ্চিম দিকেও মানুষের বাড়িঘর আছে, দক্ষিণ দিকে একটি পুকুর আছে। আমি আমার ভিডিও শেষ দিকে এসে যাচ্ছি। সবশেষে সবশেষে আপনাদেরকে সালাম জানিয়ে আমি আমার ভিডিও শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।